হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দারুণ দারুণ মুলতানি গলার চোকার দেখা দেবো। এটা মাল্টি কালারের ভিতরে। এই দাম পড়বো 950 টাকা, 950 টাকা। যে অনেকগুলো ডিজাইন আছে সবগুলো একটা একটা করে দেখা দেবো। ফুল ভিডিওটা দেখলে আপনারা যে কোনো একটা নিতে পারবেন। এটা ভিতরে সাদার ভিতরে সবগুলোর সাথে দুল আছে, দুল দেওয়া যাবে। দুল ছাড়া ডিসপ্লে দাম পড়বো, এর দাম পড়বো অনলি 1000 টাকা। এটা মাল্টি কালার, এটা ভিতরে পড়বো, এটা পড়বো 950 টাকা, এটা পড়বে 1000 টাকা। এটা সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। এটা দাম পড়বে সেম প্রাইস 950 টাকা, অনলি 950, সরি 1000 টাকা, 1000। এটা পড়বে 1000 টাকা, এটা পড়বে আমার 1000 টাকা। এই ডিজাইনটা পড়বে 1000 টাকা। এই নিচেরটা সেম ডিজাইন, এগুলো শুধু কালার ভিন্ন, 1000 টাকা। 1000 টাকা বাজেট করলে আপনি এই যে 1 2 3, এই তিনটা সেট নিতে পারবেন 1000 টাকা বাজেট করলে। 1000 টাকা করে তিনটার দাম 3000 টাকা, তিনটা নেকলেসের দাম 3000 টাকা। এই নিচে মাল্টি কালারটা পড়বে অনলি 1000 টাকা। এগুলোর সাথে দুল আছে।